কত করে আজকের বাজারে?
103 টাকা,
এটা 3 টাকা। ওজনে কেমন হবে বস্তায়?
75 কেজি।
75 কেজি হবে না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম ফিরোজ এন্টারপ্রাইজ, খুব সুন্দর। তো আমার সামনে ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার দোকানের নাম ঠিকানা?
মোহাম্মদপুর কৃষি মার্কেট, সাদেক খান, ফিরোজ এন্টারপ্রাইজ।
কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে ভাইয়া?
এখানে আছে ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ, মাগুরার পেঁয়াজ, তারপরে রংপুরের লাল আলু, জয়পুর সাদা আলু, মুন্সিগঞ্জের সাদা আলু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোনটার দাম কেমন ভাইয়া? শুরুতে পিছনেরটার দাম কেমন ভাইয়া?
এটা চলতেছে 101 টাকা, 102 টাকা রাজবাড়ি পেঁয়াজ।
কি রাজবাড়ির পেঁয়াজ 101 টাকা, 102 টাকা রাজবাড়ির পেঁয়াজ। এর পাশে যেটা আছে একই পেঁয়াজ না?
এটা একই,
খুব সুন্দর। এরপর এটা আছে রাজবাড়ির পেঁয়াজ, কত করে এটা?
এটা রাজবাড়ি পেঁয়াজ 102 টাকা, 101 টাকা।
রাজবাড়ির পেঁয়াজ কি বেশি আপনাদের এখানে? অনেক বেশি না? সামনেগুলো কি ভাই একটু বলবেন?
পাবনা পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ কত করে আজকের বাজারে?
103 টাকা,
এটা 3 টাকা। ওজনে কেমন হবে বস্তায়?
75 কেজি।
75 কেজি হবে না? আচ্ছা, দৈনিক কয় বস্তা যায় এটা?
ঠিক নাই,
100 যাবে 40-50টা যায় না?
40-50টা।
আলুর অবস্থান কেমন ভাইয়া?
এটা আছে রংপুরের লাল, এটা 48 টাকা বেচতেছে।
কত করে এটা রংপুর ডিস্ট্রিক্ট? 48 টাকা। আর এটা
সাদা জয়পুর 48 টাকা, আর মুন্সিগঞ্জ 47 টাকা।
48 টাকা। আর এটা 47 টাকা। দাম অনেক কম না আলুর দাম না? রসুনের দাম কেমন ভাইয়া?
অনেক কম।
যেহেতু অল্প কয়টা রসুন আছে আপনার কাছে, এটা কত করে?
চলতেছে 190 টাকা।
190 টাকা। কোন জায়গায়? নাটোরের নাকি পাবনার?
এটা পাবনা, পাবনা দেশি।
পাবনার দেশি। আর চায়নাটা কত করে?
চায়না পুড়ে গেছে, চায়না 205 টাকা।
মানে 205 টাকা আজকে বাজার দর কমে গেছে না ভাইয়া?
আচ্ছা,
এখানে তো আলু পেঁয়াজের দাম অবশ্যই বলছেন মোটামুটি ভালো আছে, কিন্তু আগামীতে বাড়বে না কমবে
এটা এখনো বলা যায় না, এটা আমদানির উপর আর রপ্তানির উপরে ডিপেন্ড করে।
এখন বলা যায় না। আচ্ছা, আপনার দোকানের নাম ঠিকানা?
ফিরোজ এন্টারপ্রাইজ,
সাদেক খান কৃষি মার্কেট। ভাইয়া ফোন নাম্বারটা?
019 77 72 93 76।
হ্যাঁ, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।